বাঘ বানরকে ধরার জন্য পিছু নিয়েছে। এত সোজা বাঘ কখনো বানরকে ধরতে পারে না, কারণ বানর হচ্ছে দুষ্টু প্রাণী। ও লাফ দিয়ে গাছে উপরে উঠবো, বেঞ্চি কাটবো, আর যে চিকন ডাল দিয়ে বানরটি যাচ্ছে সেটা কখনো বাঘের পক্ষে ওঠা সম্ভব নয়। বানরটি যদিও ভয় পেয়েছিল, কিন্তু সে দৌড়ে লতা বেয়ে গাছের উপরে উঠছে এবং সে কিন্তু অনেকটা নিরাপদ। উপরে উঠে সে বাঘকে কিন্তু ভেংসি কাটছে। দেখুন, আর বানর, হ্যাঁ, বানর তো বানরই, মানে বান্দর তো বান্দরই, কথা বলে না। বানরটি কিন্তু বাঘটিকে বলছে, ধরতে পারলা না, ধরতে পারলা না। বানরটি কিন্তু বাঘটিকে বলছে, ধরতে পারলা না, ধরতে পারলা না। বানরটি কিন্তু বাঘটিকে বলছে।